Good afternoon. Bangalore সংসার তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর দেশে বিদেশে যারা আমার ব্লগটা দেখছো তারাও নিশ্চয়ই খুব ভালো আছো, নিরাপদে আছো। এখন এসেছি ব্যাঙ্গালোরের সারদাপীঠ, সারদাপীঠে। এখানে আমি কোনোদিনই আসিনি, এই প্রথম এসেছি। তোমাদের সঙ্গে এগুলো সব শেয়ার করব, তোমরা তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। কি অপূর্ব একটা শান্ত পরিবেশে দেখো এই সারদাপীঠ অবস্থিত। দেখো এই সারদাপীঠটা আর কি ব্যাঙ্গালোরের জয়মহল প্যালেস বলে একটা জায়গা আছে, ওখানে ওর কাছাকাছি এটা তৈরি করা হয়েছে। এটা তৈরি করা হয়েছে আঠেরোশো সরি উনিশশো নিরানব্বই উনিশশো নিরানব্বই না উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আর তারপরে এরা সেরকম কিছু বলতে পারলো না, তোমরা উইকিপিডিয়া ঘেঁটে দেখে নিও। আর এটা এটা কিন্তু দক্ষিণেশ্বরে একটা সারদাপীঠ তৈরি হয়েছে, এটা তার ব্রাঞ্চ। দক্ষিণেশ্বরটা কিন্তু পুরো মেন। আর দেখো কি অপূর্ব না, কি সুন্দর, মানে এত সুন্দর এত শান্ত পরিবেশটা না, দেখলে না মনটা যে কীভাবে শান্ত হয়ে যায়, সমস্ত চিন্তা ভাবনা চলে যায়। বর্তমান পরিস্থিতিতে মানুষের মন প্রচণ্ডভাবে কিন্তু উথাল পাথাল করছে, সেই জন্য এখানে এসে বেশ অনেকটা সময় কাটিয়ে না আমার মনটা এত ভালো লাগলো তোমাকে আমি কি বলবো। আর চারপাশটা দেখেছো কত গাছগাছালি, কি স্নিগ্ধ যে পরিবেশটা, কি বলবো। এখানে দুজন মাতাজির সঙ্গে আমার আলাপ হয়েছিল, ওনারা বাংলা বোঝেন এবং বাংলা কথাও বলতে পারেন, কিন্তু ওনারা সাউথ ইন্ডিয়ান। আর এইটা হচ্ছে পেছনের দিক, আমি প্রথমে বুঝতে পারিনি কোন দিক থেকে গিয়ে ঢুকবো, এই জন্য এটা হচ্ছে পেছনের দিক। আর চলো এবার একটু সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে মাকে দর্শন করি আর মায়ের কাছে একটু বসে থাকি। এই যে মাকে একটু দর্শন করছি, আর দেখো এখানে না যখনই মায়ের নাম করছি পুরো ভাইব্রেশন হচ্ছে, এত সুন্দর এত শান্ত না, মানে মনটা এত ভালো লাগছিল। কিন্তু যেহেতু ছেলেকে ছেলেদের এখানে বেশিক্ষণ থাকতে দেয় না, এই কারণে একটু তাড়াতাড়ি চলে এসেছি। ছেলেকে নিয়ে গেছি তো, ছেলেদের এরা বেশিক্ষণ অ্যালাউ করে না, কিন্তু আমার ছেলেও তো মায়ের খুবই ভক্ত, তাই জন্য আরও নিয়ে গেছি। আর চারপাশটা দেখেছো কত যে ফুলের ফলের গাছ আছে বলে ভাব, মানে তোমাদের না না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। আর এত সুন্দরভাবে তৈরি হয়েছে, মানে কি বলবো, অনেকটা কিন্তু জায়গা নিয়েই এটা তৈরি হয়েছে। আর এদের আন্ডারে স্কুল আছে, অনেক কিছু আছে এদের আন্ডারে। আর এটা এখানে নিবেদিতা স্কুল নামে এটা মানে খ্যাত, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এত সুন্দর না দেখো চারদিকটা, মানে আমার এত ভালো লাগছিল, আমার যেন এখানটা ছেড়ে যেতেই ইচ্ছে করছিল না। আমি এখানে বেশিক্ষণ ছিলাম না, বললামই না তোমাদের যে ছেলেদের বেশিক্ষণ থাকতে দেয় না। মাতাজিরা এসে বললেন যে ছেলেদের তো এখানে বেশিক্ষণ থাকতে দেয় না, আপনি তাড়াতাড়ি দেখে বেরিয়ে যান। আপনি যদি একা আসতেন আপনি অনেকক্ষণ থাকতে পারতেন। আর এখানেই অফিস আছে, সব কিছু আছে আর কি, তবে যদিও কলকাতার মতো নয়। আর দেখো সামনের যে জবাগুলো, দেখলে না মানে মন ভরে যাচ্ছে। বিভিন্ন কালারের জবা, বিভিন্ন কালারের জবা, তেমন তার যত্ন। এখানে গরু গরু বাছুরও রয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আরেকদিন শেয়ার করবো। আমি দেখেছি গরু নিয়ে যেতে। আর এটা হচ্ছে জুতো রাখার ঘর, এখানে জুতো রেখে হাত পা ধুয়ে ভেতরে ঢুকতে হয়। আর এই যে দেখছো ওগুলো সমস্ত মাতাজিদের কোয়ার্টার, মাতাজিরা থাকেন। আর এই যে খুব মানে এত সুন্দর না, মানে কি বলবো, এখানেও প্রার্থনা হয়, সব কিছু হয়। বিকেল চারটের পরে খোলে, আর সকালে মোটামুটি বা সাড়ে এগারোটা পর্যন্ত খোলা থাকে। আর এই যে তোমাদের বলছিলাম না স্কুল, দেখো সামনে তোমাদের নিয়ে যাই, এই যে নিবেদিতা স্কুল, সমস্ত কিছু আছে, খুব কম পয়সা এখানে পড়াশোনা করানো হয়।
বিবেকানন্দ বিদ্যাপীঠ এগুলো না? হ্যাঁ।
ব্যাঙ্গালোর একটা ভীষণ সাংঘাতিক, মানে কি বলবো, প্রচুর খরচের একটা রাজ্য তো, কিন্তু তার মধ্যেও এখানে কিন্তু কম খরচায় হয়। চলো সব দেখে আমরা চলে এলাম। এসে বাড়ির পাশে এই দোকানটায় ঢুকলাম, শুধু একটু cold coffee with vanilla ice cream খাবো বলে, কিন্তু মন তো ভরলো না। চলো আজকের মতো তাহলে শেষ করলাম, টাটা। সবাই সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি আসবো নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। তাহলে তোমরা ব্লগটা পুরোটা দেখো, সবাই সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক শেয়ার করো, কমেন্ট করো। ঠাকুর আর মায়ের কৃপায় তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে। টাটা, তাহলে আজকের মতন।